দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত হয়েছে সরকারের প্রতিটি বিভাগ। সুশাসনের নামে চলছে সাধারণ মানুষকে শোষণ। সরকারের মুখেই শুধু সুশাসন, বাস্তবে চলছে অসহায় গরিব দুঃখীদের ওপর অমানবিক নির্যাতন। এই গুরুতর অভিযোগ দুর্লভছড়া সিংলার বাসিন্দা সুসেন চক্রবর্তীর। দেখুন গণ আওয়াজের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলছেন সুসেন।
নমস্কার দর্শকবৃন্দ, আজ আমার সঙ্গে রয়েছেন করিমগঞ্জ জেলার রাতাবাড়ি বিধানসভা সমষ্টির সিংলার সুসেন চক্রবর্তী মহাশয়। আপনারা জানেন, আগামী 22শে জানুয়ারি আমাদের অযোধ্যায় সুশাসনের প্রতীক ভগবান শ্রী রামের অভিষেক হতে চলেছে, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। আমাদের বর্তমান সরকার, বিজেপি সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে এই সরকার আসলে সুশাসন প্রতিষ্ঠা করবে। সবাই ভোট দিয়ে ক্ষমতায় এনেছেন। বিজেপি সরকার আরও একটা প্রতিশ্রুতি দিয়েছিল, রাম মন্দির প্রতিষ্ঠা করবে। রাম মন্দির প্রতিষ্ঠা হবে আগামী 22 জানুয়ারি। কিন্তু সুশাসন কতটুকু প্রতিষ্ঠিত হয়েছে বা কতটুকু এসেছে, সেটাই একটা বৃহৎ, মানে একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। তো আজ যিনি সুসেন চক্রবর্তী আমার সঙ্গে রয়েছেন, আপনারা দেখছেন, ওনার কাছ থেকে আমরা জানবো উনি কতটুকু সুশাসন পেয়েছেন। কারণ ওনার সঙ্গে আলোচনা করে আমরা যা জানতে পারলাম, ওনার উপর, ওনার পুরো পরিবারের উপর বাংলাদেশি কেস হয়েছিল, মামলা হয়েছিল, সেটা থেকে উনি পার পেয়েছেন। এর জন্য ওনাকে প্রচুর টাকা পয়সা খরচা করতে হয়েছে, আইনের ইয়েতে দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো সেটা থেকে উনি পার পেয়েছেন। এরপর ওনার উপর নেমে এসেছে আরও বেশ কয়েকটা যন্ত্রণাদায়ক ঘটনা। ওনার জমি জবরদখল করার অভিযোগ উনি এনেছেন। তো আমরা ওনার কাছ থেকে জানবো যে কারা ওনার জমি জবরদখল করছে, কিভাবে ওনার উপর এই বাংলাদেশি কেস হয়েছিল, কীভাবে উনি সেই কেস থেকে মুক্তি পেয়েছেন, এবং যারা ওনার জমি দখল করতে, জবরদখল করার চেষ্টা করছে, তাদের ব্যাপারে তিনি কি কি পদক্ষেপ নিয়েছেন এবং আইনের আশ্রয়ে গিয়েছিলেন কি না, যদি আইনের আশ্রয়ে গিয়ে থাকেন, আইন ওনাকে কীভাবে সহযোগিতা করেছে, এ ব্যাপারে আমরা ওনার কাছ থেকে জানব। আপনাদের সামনে আমরা ওনার পুরো বক্তব্যটাই তুলে ধরব। তো আমি সুসেনবাবুকে প্রথমেই বলবো, আপনার উপর যে বাংলাদেশি যে কেস হয়েছিল, এটা কিভাবে হয়েছিল, হ্যাঁ, এবং এটাতে কিভাবে আপনি মুক্তি পেয়েছেন, এর জন্য আপনার কত টাকা খরচা করতে হয়েছে?
আমি দেখুন, প্রথম বোম্বেতে all India packaging এলটিডিতে চাকরি করতাম। তখন ওইখানে আমার কাছে ফোন গেছে, বাবা ফোন করেছে যে আমাদের উপরে ফরেনার্স নোটিশ আইছে, তুমি যে কোনোভাবে বাসাত আও। আমার সঙ্গে আমার ছোটো ভাইও ছিল। কোনো রকম আমি কষ্ট উষ্ট করে মানে এই গাড়িতে বাড়িতে আসলাম। আসার পরে দেখলাম চারটা পাঁচটা নোটিশ। তো নোটিশের মধ্যে লেখা 66-এর ভোটার লিস্ট, 47-এর ভোটার এই রেকর্ড, এগুলা দিলে আমরা এখানে থাকতে পারবো, না হইলে আসামের বাইরে চলে যাওয়ার জন্য থানা থেকে নোটিশ দিয়েছে। তখন আমি কোর্টে গেলাম, যাওয়ার পরে আমাকে তারিখ দিল, তারিখ মতো আমি রেকর্ডপত্র নিয়ে দেখাইলাম। দেখানোর পরে হাকিমবাবু বলল যে, "হ, আপনার তো রেকর্ডপত্র সবই আছে, আপনি তো স্থানীয় মানুষ, কিন্তু আপনার সঙ্গে তো তারা দুষ্কৃতীরা দুশ্মনী করেছে, তা যারা করেছে তাদেরকে ধরুন আর আমাকে খালাস দিন। এর জন্য আপনি আবার কেস করতে হবে।" তা আমি কেস করিনি অবশ্য, আমাকে তারা ট্রাইবাল সার্টিফিকেট দিয়েছে। দেওয়ার পরে আমি রক্ষা পেয়েছি, এনআরসি থেকেও আমি সুফল পেয়েছি। এরপর কিছু অবৈধভাবে মানুষ বাইরে থেকে টাকা দিয়া কামলা লাগাইয়া আমার মাটি বাড়ি সব দখল করে ঘরে আইয়া অ্যাটাক করে রাত্রিবেলা, অথচ এরা স্থানীয় মানুষ না, 71-এর মানুষ। আর কিছু লেবারও আছে, চা শ্রমিক যারা যারা এই হাজিরা কাজ করে, এরাও আছে। রাত্রিবেলা 11টার সময় আমার ঘরে অ্যাটাক করলো। করার পরে দু তিনজন প্রমাণ পেয়েছি, সাক্ষী পেয়েছি। আর দেখা যায় অনেক মানুষই তাদের ব্যাপারে তারা টাকা দিয়েছে, মদ খেয়ে, মাংস খাইয়ে তাদের মানে সত্যটারে মিথ্যা বানিয়া তারা মিটিংয়ের মধ্যে প্রেস করছে। এরপরে আমি আইনের দ্বারস্থ হইলাম। দ্বারস্থ হওয়ার পরে দেখা গেল আরেকদিন ওইরকমভাবে আমার ছোটো ভাইরে সকাল 6টার সময় ডাকিয়া নিয়া কিছু দুষ্কৃতকারী জঙ্গলের মধ্যে লুকাইয়া বইয়া বইয়া মানে রইছিল হাতিয়ারপত্র নিয়া, আর পরিচিত মানুষ দিয়া তারে ডাকাইয়া নিছে। নেওয়ার পরে তারে ভিডিও করলো, তারা রেকর্ড এই হাতিয়ারপত্র সব লুকাইয়া তারে ভিডিও করলো, করিয়া থানাতে দেখাইলো। দেখার পরে দেখা যায় পুলিশ আবার উল্টাই তার উপরে টর্চারিং চালাইছে। এরপরে আমি কোর্টের দ্বারস্থ হইলাম, কোর্ট থেকে আমি রায় পেয়েছি। পাওয়ার পরে এখন তারিখ পড়েছে, কিন্তু আসামি তো এখনও ধরেনি, কিন্তু কোন সময় কি ঘটবো তা তো মানে কোয়াই যায় না। এই অবস্থা প্রশাসনে আমাদের স্থানীয় মানুষের উপরে চালিয়ে যাচ্ছে।
দ্বিতীয়টা হইল, আমার ঠাকুরদা যখন জীবিত আছিল তখন 62-তে শিলগুড়ি মিঠাপানিতে জায়গা কিছু খরিদ করেছিল, তারও রেকর্ডপত্র আছে, কোর্টেও আছে, সার্কুলেও আছে, গ্রামবাসীরা সাক্ষী প্রমাণ সবাই আছে, কিন্তু জায়গা পাই না। তখন আমি ওই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে আমি কেস করি। কেস করার পরে এখান থেকে সদর থানা থেকে পুলিশ যায়, গিয়া ইনকোয়ারি করেছে, দেখেছে যে সব কিছু তো ঠিকই আছে, জায়গা তো আমার, পুলিশ ডিক্লেয়ার দিয়েছে আমার জায়গা। এরপর কোর্টে ওনার রিপোর্ট সব জমা দিয়েছে। এখন কোর্ট থেকে তো আমি ক্লিয়ারেন্স একটা সার্টিফিকেট পাইতাম, কিন্তু সার্টিফিকেট আমাকে উকিলবাবু দেয় না, বলে কি রেকর্ড বলে চুরি হয়ে গেছে, জ্বলে গেছে, নানান ধরনের কথা। এরপর আমি কি করবো, ওইখানে গিয়ে পঞ্চায়েতেও আমার কাগজ দিল, দেওয়ার পরে তো আমি আজ পর্যন্ত এখানেই বসে থাকলাম। ইউনিভার্সিটি থানার ওসি বলল আপনি আমিন আনুন, ডিমার্কেশন করুন, মানে এই লম্বা চৌড়া লক্ষ টাকা খরচ করুন, এত টাকার মাটি। হ্যাঁ, আর নতুনভাবে এই দালাল চক্র কিছু মানুষ পুলিশ ভেরিফিকেশনের মাটি ইনকোয়ারি করলাম, সাক্ষী প্রমাণ সবাই আমার আছে, থাকা সত্ত্বেও ওরা বাইরে থেকে টাকা দিয়া কিছু কামলা দিয়া কাজ করায় জায়গার মধ্যে দখল প্রচেষ্টা চালাইছে, আমারও হুমকি টুমকি দেয়, কিন্তু পুলিশের তরফ থেকে তো আমি কোনো সদুত্তর পাই না। 47-এর আর 66-এর রেকর্ডটা কি শুধু আমারই দেওয়া দরকার আছিল, আর কারু লাগে না? আপনারা তো সবাই জানেন এনআরসিও ডিক্লেয়ার হয়েছে, এনআরসি কার কি আছে না আছে আপনারা তো নিজেই জানেন। কিন্তু তদুপরি আমি সব দিলাম, দেওয়ার পরেও আজকে আমি রাস্তায় রাস্তায় ঘুরি, আমার কোনো মানে সেফ সাইড দেয় না।
আপনি কি মনে করেন যে এই কালপিট যারা আপনার সঙ্গে এভাবে বারবার আপনাকে হেনস্থা করছে, এদের সঙ্গে কি আইনের লোক বা পুলিশ প্রশাসন জড়িত আছে?
হ্যাঁ, জড়িত আছে।
পুলিশ প্রশাসন জড়িত আছে।
হ্যাঁ, জড়িত আছে, উকিলও জড়িত আছে, মরিবও জড়িত, তাদের পার্সোনাল আছে এগুলো।
কেন তারা কেন মানে আপনার উপর, আপনার বিরুদ্ধে এভাবে কারসাজি করছে?
তারা বেশি করে টাকা দিচ্ছে।
টাকার বিনিময়ে।
হ্যাঁ, টাকার বিনিময়ে।
তো আপনি কি এখন কি বার্তা দিতে চান যে এই যে আপনার সঙ্গে যেটা হচ্ছে, হ্যাঁ নিশ্চয় এভাবে আরও অনেকের সঙ্গে এভাবে হচ্ছে, হয়তো অনেকে মুখ খুলতে সাহস পাচ্ছে না, আপনি মুখ খুলেছেন, তো আপনি তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, তাদের মধ্যে যাতে একটা এই ধরনের আপনার মতো একটা স্পিড, মানে স্পিড আসে বা একটা সাহস বৃদ্ধি হয়, এর জন্য আপনি কি বার্তা দিতে চান?
হুম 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 আমি এখন দিতে চাই, আমরা তো দেখেন গভর্নমেন্টের তরফ থেকে কোনো ধরনের সাহায্য আমরা পাই না, স্থানীয়রা অনেকে হয়তো পেয়েছে, কিন্তু আমি তো পাই না। কাগজপত্র নেওয়া সত্ত্বেও কোনো কিছু আমরা দেওয়া হয় না। সুতরাং সরকার মহাশয়দের কাছে আমার নিবেদন এটাই, আমার জায়গাটা আমি কিভাবে পাইতাম, প্রশাসন দিয়া তো পারতাম না, কারণ আমার টাকার জোর নাই, আমি লক্ষ টাকা খরচ করতেও পারতাম না। আর আজকে যদি আমি 50,000 টাকা দেই, দেওয়ার পরে উনি যাইবে ইনকোয়ারি, ঠিকই আছে, কিন্তু পরের দিন আবার অন্য পার্টি আইয়া ঢুকবে। সুতরাং
মানে আপনি বলতে চাইছেন টাকা দিয়ে প্রশাসনকে কেনা যায়, মানে বিক্রি হচ্ছে টাকায়, মানে প্রশাসন বিক্রি হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ বিক্রি হচ্ছে, হ্যাঁ বিক্রি হচ্ছে, না কি নাই?
মানে আইন কানুন বলতে মানে যে বিজেপি যে সুশাসনের কথা বলেছিল যে সুশাসন দেবে, সুশাসনের প্রতীক রাম, শ্রী ভগবান শ্রী রাম, রামের মূর্তি প্রতিষ্ঠা করছে, এটা শুধু লোক দেখানোর জন্য, এটা সুশাসনের জন্য নয়,
হুম হুম নয়, না না,
এটা সুশাসনের জন্য নয়, এটা শুধু লোক দেখানোর জন্য।
যার যার স্বার্থে করছে হয়তো।
তো আপনি দর্শকবৃন্দ শুনলেন যে আমার এই সুসেনবাবু বললেন উনি কিভাবে লাঞ্ছিত হচ্ছেন প্রশাসন থেকে, দুষ্কৃতকারীর কাছ থেকে। উনি দীর্ঘ সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, ওনার সঙ্গে কাউকে পাচ্ছেন না। তো এটাই হচ্ছে, মানে উনি বলছেন যে পয়সা দিলে প্রশাসনকে কেনা যায়। তো এখানে আমরা কি আশা করতে পারি, এটা এখন একটা বিরাট প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আমরা কি আশা করতে পারি সরকারের কাছে, কি আশা করতে পারি প্রশাসনের কাছে? যদি আমাকে টাকা দিয়ে প্রশাসনকে কিনতে হয়, খরিদ করতে হয়, খরিদ করে যদি আমি ন্যায় পেতে হয়, তাহলে কি আমাদের এই আইনের আশ্রয়ে, প্রশাসনের আশ্রয়ে যাওয়া উচিত? এটা একটা বিরাট। আপনার যে জমি সংক্রান্ত, মানে আপনার যে প্রথম কেসটা হয়েছিল বাংলাদেশি নিয়ে, বাংলাদেশের অভিযোগে আপনার উপর যে মামলা হয়েছিল, সেটা কত ইংরেজিতে হয়েছিল?
2010,
2010 ইংরেজি। এটা শেষ হয়েছে কবে? কতদিন লেগেছে?
এটা তো 3 বছর।
3 বছর লেগেছে। আপনার কত টাকা খরচা হয়েছে?
টোটাল 2 লক্ষ টাকা গেছে আজ অবধি,
মানে এই যে বাংলাদেশি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার কত টাকা খরচা করতে হয়েছে?
50,000।
50,000 টাকা খরচ। ওই টাকা কাকে আপনি দিয়েছেন? কীভাবে খরচা হয়েছে?
ওটা উকিল নিয়েছে, এরপরে ওই গাড়ি ঘোড়ায় যে রেকর্ডপত্র সংগ্রহ করছি, কিছু থানায়ও খাইছে, টর্চারিং করে না ধরার জন্য
আচ্ছা,
দিয়েছি।
থানাকেও দিয়েছেন। আর এরপর যে আপনার ওই জমি দখলের যে অভিযোগ যেটা আপনি করেছেন, মানে যে মামলা চালিয়ে যাচ্ছেন, সেটা কবে থেকে ওরা আপনার এই জমির উপর আক্রমণ করছে?
এটা তো প্রায় আজকে 3 বছর।
3 বছর চলে
একবার মারপিট হয়েছে। হ্যাঁ, মারপিট হয়েছে,
মারপিট হয়েছে, আপনি আইনের আশ্রয় নিয়েছেন,
নিয়েছি। ওই রবারের গোলাল দিয়া মার্বেল দিয়া মারছিল, আমার ছোটো ভাইয়ের মাথা এত বড় গোটা হয়েছিল। এরপরে মায়ের হয়েছে, মায়ের হওয়ার পরে আবার চার্জশিট পাইছি, পাওয়ার পরে আবার আক্রমণ,
আবার আক্রমণ হয়েছে,
আবার আক্রমণ। তা আবার আক্রমণ হয়েছে, বড় মাস দিন মাস দিন চলে।
মাস দিন আগে আবার হয়েছে, আবার কেস হয়েছে।
আবার কেস হয়েছে
মানে এখন পর্যন্ত আপনার এই সমস্ত ব্যাপার নিয়ে কতটা কেস চলছে বর্তমানে?
রাতাবাড়িতে 2টা কেস।
রাতাবাড়ি থানায় 2টা কেস, আর
এরপরে আরও আছে গড় ডাকাতির কেস, আমার ঘর চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, মোবাইল চুরি হয়েছে, এইগুলারও কেস আছে।
আচ্ছা
মোটামুটি 5টা হইব কেস, 5টা।
5টা কেস চলছে। তো আপনি রাতাবাড়ি বিধানসভা সমষ্টির লোক হিসাবে আপনি আপনার বিধায়কের দৃষ্টিতে এগুলো এনেছিলেন?
হ্যাঁ আনছি।
বিধায়ক কি বললেন?
উনি একটা কাগজ সিল মারিয়া লেখিয়া দিয়েছে, কইছে ওটা থানাতে জমা দাও, দিয়েছি।
থানাতে জমা দিয়েছেন? থানাতে জমা দেওয়ার পর রেজাল্ট কি আসলো?
তো রেজাল্ট ওই তো মানে রেকর্ড দিছি, তো আছে রেকর্ড ফালাইল, কোনো অ্যাকশন হয়নি।
আপনি এরপর গিয়ে ওনাকে বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ছোটো ভাই গেছে।
হ্যাঁ, তা উনি কি বললেন?
এখন তো প্রথম তো উনি কম্প্রোমাইজের জন্য খুব মানে মানুষ লাগাইছিল, লোকজন লাগাইছিল।
কম্প্রোমাইজ কী ধরনের কম্প্রোমাইজ উনি চেয়েছিলেন?
কম্প্রোমাইজ মানে কী ধরনের বলতে আপুসে এটা শেষ হইতো।
হ্যাঁ, আপোষ কী ধরনের আপোষ? মানে আপনার জমি আপনি ছেড়ে দেবেন, বা এটা জমি নিয়ে হয়েছিল নাকি?
হ্যাঁ, জমি নিয়া,
তো তিনি কীভাবে আপোষ চেয়েছিলেন?
এটাই তো উনি ক্লিয়ারলি কিচ্ছু বলেননি।
আচ্ছা,
কোর্ট থেকে বলেছে যে আপোষ যদি করতেই হয় তাহলে উনার জায়গা উনাকে দিয়ে আপোষ করা হোক, কিন্তু পুলিশবাবু তো এটা ডিক্লেয়ার দেয়নি যে আমার জায়গা আমি পামু বা পামু না, এ ধরনের।
বিধায়ক কি বললেন?
বিধায়ক বলে এরা তো স্থানীয় মানুষ, এখানে 50 বছর ধরে বসবাস করে, এরা তো লোক্যালিটি, এরা এই জায়গার আরও গ্রামবাসী কয়েকজনই বলেছে যে এটা এরা রেকর্ডের মাটি, এরা তো
হুম হুম না না, আপনি যখন এই থানাতে দিয়েছেন, থানাতে দেওয়ার পর ওনার লিখিত কাগজ যখন আপনি থানাতে দিয়েছেন, পুলিশে দিয়েছেন, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, এরপর বিধায়কের কাছে আপনি গিয়েছিলেন?
না। এরপরে আর যায়নি,
এরপরে জানাননি?
যাইনি, কারণ আমাকে কোর্ট থেকে একটা তারিখ দিয়েছে 25 তারিখ, ওই তারিখের অপেক্ষায় আমি আছি এখনো।
হ্যাঁ, আচ্ছা, 25 কোন কোর্টে?
ওই হ্যাঁ, করিমগঞ্জ কোর্টে।
করিমগঞ্জ কোর্টে। তো এরপর আপনি বিধায়কের সঙ্গেও যোগাযোগ আর করেননি?
আর করেনি, কারণ ওনাকে সবসময় গিয়ে পাওয়াও যায় না, আর আমাদের বাড়িও তো অনেক দূর, গাড়ি ভাড়া দিয়ে যেতে হয়।
তা আপনার যে 5টা কেস চলছে, এটা কি কি বিষয়ের উপর চলছে এখন? একটা তো শেষ হয়ে গেছে,
ওই একটা শেষ হয়েছে ওই জমির ব্যাপারেই, একটা শেষ হয়েছে জমির ব্যাপারে, একটা শেষ হয়েছে।
জমির ব্যাপারে একটা শেষ হয়েছে। তো 5টা কেস কি কি কেস চলছে?
গড় ডাকাতি, গড় থেকে চুরি করিয়া সব জিনিসপত্র নিয়ে গেছে।
আচ্ছা, হুম
এরপরে মোবাইল চুরি। এরপরে একদিন সন্ধ্যা 5টার সময় আমার তিনটা বড় বড় ছাগল, তিনটা ছাগল চুরি হয়েছে, ছাগল নাই। শুধু আমার ছাগলটাই চুরে চিনছে, আর কারু ছাগল চিনে না।
আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।